আলহামদুলিল্লাহ। এখন আপনারা হাত তো দমের সবক করবেন না? এই মৌতের মোরাকাবা আগে। মৌতের মোরাকাবা কেমনে করবেন? যেই বিছানে আপনি বিশেষ করে সবাই ঘুমান, ওই বিছানে খেয়াল করবেন যে আমি ওই বিছানে শোয়া আছি, অর্থাৎ আমার চিরতরে চক্ষু বন্ধ হয়ে গেছে, এখন লাশ লাশ অবস্থায় শুয়ে আছে। এখন আত্মীয় স্বজন পাশে এসে কান্দাকাটি করতেছে, আপনি দেখতেছেন। ছোট বাচ্চারা এসে বাপের বুকের উপরে ধারার ধারা করতেছে, আপনি বাচ্চার তাকে জবাব দিতে পারতেছেন না। আত্মীয় স্বজনরা কাঁদতেছে, সব আপনি দেখতেছেন, জবাব দিতে পারতেছেন। এরপর আপনাকে ধরাধরি করে নামাইছে, তাও দেখতেছেন। আপনাকে বড়ই পাতা গরম করিয়া পানি গোসল করাইতেছে কে কে, তাও দেখতেছেন। এরপরে আপনি সাদা কাপড় আপনাকে মোড়াইয়া মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বাঁধবে। এখন তাকাইয়ে দেখেন কেমন দেখা যায়। এখন মনকে বোঝার মন বুঝুক বা না বুঝুক, এরকম ঘটনা তো একদিন হবে। আল্লাহু আকবার। এই ঘটনা কিন্তু একদিন হবেই হবে। সাদা সাইডে কাপড় দিয়ে প্যান্ট দিয়া আমাকে এরকম প্যাকেট করে ফেলাই রাখবে। এই যারা নিচে।